joy shree krishna, radhey radhey. আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা, আজ কিন্তু প্রায় সারা বিশ্বের ম্যাক্সিমাম কান্ট্রিতে, শুধু আমেরিকার কয়েকটা কান্ট্রি ছাড়া সারা পৃথিবীতে এই ব্রত উদযাপন হচ্ছে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশী ইন্দিরা, যেটা আঠাশে সেপ্টেম্বর আজ। তাই যারা একাদশী ব্রত করতে পারেননি তারা অন্তত আজ এই krishna katha sujit naha চ্যানেলের এই সম্পূর্ণ মাহাত্ম্যটা আপনারা শ্রবণ করুন। মাহাত্ম্য শ্রবণ করলেও আপনি সামবেদীয় যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে মৃত্যুর পরে আপনি বৈকুণ্ঠ ধামে গমন করতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর যারা একাদশী করছেন তারা তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই রাধাকৃষ্ণের আপনারা সেবা এই কৃপা লাভ করবেন। এখনও যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সবার চরণে প্রণতি নিবেদন, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি ঘরে বসেই একাদশীর মাহাত্ম্য এবং ধর্মীয় রীতিনীতি সবকিছু সুন্দরভাবে শ্রবণ করতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, যারা দীক্ষা নেওয়ার আগ্রহ আছে আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। মনে রাখবেন, সদ্গুরুর মাধ্যমেই আপনি দীক্ষার মাধ্যমে কিন্তু এই দুর্লভ মানব জীবনকে আপনি সার্থক করতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই এখন আসি মূল পর্বে। এবং একাদশী দিন রাতে আজ আমি বিশেষ প্রার্থনায় বসবো। যারা নাম এবং গোত্র এর আগের ভিডিওতে পাঠিয়েছিলেন তাদের নাম এবং গোত্র অবশ্যই গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করেছি। যারা এখনো নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন তারা যদি আপনার ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর কৃপা পেতে চান তাহলে আপনাদের নাম এবং গোত্র আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার বা আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান। আপনার আপনাদের নাম এবং গোত্র আমি গোলকধাম বৃন্দাবনে প্রেরণ করব। হরি বল হরি বল। তাই এখন ভক্তরা মাতাজিরা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মাহাত্ম্যটা শ্রবণ করবেন। দেখেন, প্রথম থেকে একটু শ্রবণ করলেন, শেষে একটু শ্রবণ করলেন, মাঝখানে একটু শ্রবণ করলেন, তাহলে কিন্তু একাদশীর মাহাত্ম্য শ্রবণের কোনো ফল আপনি সঞ্চয় করতে পারবেন না। তাই এই দশ বারো মিনিটের ব্যাপার একটা মাহাত্ম্য শ্রবণ করা, আপনারা সম্পূর্ণ মাহাত্ম্যটা শ্রবণ করুন। যারা একাদশী করতে পারেননি তারাও কিন্তু এই কৃপা আজ সঞ্চয় করতে পারবেন এই আশ্বিন মাসের Indira ekadashi ব্রত মাহাত্ম্য শ্রবণে। তাই মহারাজ যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশী কি নাম তা কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্ম বিপাকে যারা নিম্নজনিতে লাভ করেছেন সেই পূর্বপুরুষদেরও এই উত্তম গতি হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞের ফল প্রাপ্ত হওয়া যায়। তাই যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করেছে যে রাজন, এই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি বা এই একাদশীতে কাকে পূজা করতে হয়? তাই উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে এই একাদশীর নাম হলো ইন্দিরা নামে প্রসিদ্ধ।
এটা সর্বপাপ বিনাশ করে এবং কোনো কর্মের দ্বারা যদি এই পৃথিবীতে কেউ নিম্নজনিত এসে থাকে তাহলে কি হয়, এই একাদশী ব্রত কথা শ্রবণে এবং একাদশী ব্রত করাতে সে মৃত্যুর পর বৈকুণ্ঠ ধামে যেতে পারে। এটাই একাদশীর মাহাত্ম্য। এবং সামবেদীয় যজ্ঞের ফল লাভ হয় এই একাদশীর মাহাত্ম্য শ্রবণী ভক্তরা মাতাজিরা। আজকে শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা খুব নিষ্ঠার সহিত শ্রবণ করেন এই একাদশীর মাহাত্ম্য, আপনি একাদশী ব্রত না করেও সামবেদীয় যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। হে রাজন, মহেশপতি নগরে ইন্দ্রসেন নামে এক রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতিসম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল। পুত্র পুত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সেই রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম গানে মগ্ন থাকতেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশীর মাহাত্ম্যে যুধিষ্ঠির মহারাজকে একটা পৌরাণিক কাহিনী শ্রবণ করাচ্ছেন। তাই একদিন রাজা রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোড় করে উঠে দাঁড়ালেন। দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপাচারে পূজা নিবেদন করলেন। তারপর বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আমাকে কৃতার্থ করুন। তাই মহিষ্মতি নগরে রাজা ইন্দ্রসেন ছিলেন খুব বিষ্ণু ভক্ত। সে সবসময় ভগবান শ্রীকৃষ্ণের গুণগান কীর্তন করতেন। তাই একদিন সে তার রাজসভায় বসে আছে, এমন সময় স্বর্গ থেকে আমাদের নারদমুনি এসে তার রাজসভায় হাজির। তখন নারদমুনিকে দেখে রাজা ইন্দ্রসেন কি করেছে, দণ্ডবত প্রণাম দিয়েছে। তাকে বিভিন্ন ষোড়শ উপাচারে পূজা অর্চনা করেছে, আসন দিয়েছে খুব সুন্দর করে শ্রদ্ধা সহকারে। তখন বলেছে যে মুনিবর, আপনার দর্শনেই আমার সমস্ত যজ্ঞের ফল লাভ হয়েছে। তাই আপনি এই অসময়ে আমার রাজসভায় কেন এসেছেন, আমাকে একটু কৃপা করে আপনি বর্ণনা করুন। কে বলছে? ইন্দ্রসেন নারদমুনিকে। তখন দেবর্ষি নারদমুনি বললেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম। সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী পিতা আপনার পিতাকে দেখলাম। ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। যেহেতু ইন্দ্রসেন তাকে প্রশ্ন করেছে যে মুনিবর, আপনি কেন আমার এই রাজসভায় এসেছেন, তখন নারদমুনি বলছে যে আমি একসময় জমালয়ে গিয়েছিলাম। তো জমালয়ে গিয়ে দেখতে পেলাম যে বহু পূর্ণ কর্ম করা করেছেন এমন এক ব্যক্তি যে আপনার পিতা, হ্যাঁ, সে তার ব্রত ভঙ্গের কারণে সে নরক যন্ত্রণা ভোগ করছে। সেই আপনার একটা কাহিনী বা আপনার পিতা কি বলেছে সেটা আপনাকে সংবাদ দেওয়ার জন্যই আমি অসময়ে আপনার এই রাজসভায় এসে উপস্থিত হয়েছি।
তখন তিনি বললেন, হে ঋষিবর, মহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র, তাকে বলবেন যে আমি বহু পূর্ণ অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি। আপনি কৃপা করে তাকে সর্বপাপনাশক Indira ekadashi ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব। এই কথা জানবার জন্যই আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। তখন নারদমুনি বলছে, আপনি বিস্ময়কর ঘটনা শুনুন। আপনার পিতা যে দেবর্ষি, হ্যাঁ মহর্ষি বলেছেন যে এই মহিষ্মতি নগরে আমার ছেলে রাজা ইন্দ্রসেন নামে একজন আছে, তাকে গিয়ে আপনি বলবেন যে যথাসময়ে এই Indira ekadashi ব্রত যাতে পালন করে সেই ফল আমার উদ্দেশ্যে অর্পণ করে, তাহলে কি হবে, আমি এই নরক যন্ত্রণা থেকে, এই ত্রিতাপের দুঃখ কষ্ট থেকে আমি তৎক্ষণাৎ স্বর্গে যেতে পারবো। আর এই সংবাদটা জানাবার জন্যই দেবর্ষি নারদ মুনি এই ইন্দ্রসেনের রাজসভায় এসে উপস্থিত হয়েছে। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সেই ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত করা কর্তব্য তা কৃপা করে আমাকে বলুন। তাই রাজা ইন্দ্রসেন বাবার এই কষ্টের কথা শুনে খুব আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করেছে যে দেবর্ষি নারদমুনি, এই ব্রতের বিধি কি বা এই ব্রত কোন সময় করতে হয় সেই সময়টা আমাকে কৃপা করে বলুন। তাই দেবর্ষি উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহার থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তিভরে শ্রী গোবিন্দের পূজা করবেন। ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে তিনি নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে শ্রীহরি এবং ভক্তদের অর্চনা করলে আপনার পিতৃবর্গ মুক্তিলাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। যখন রাজা ইন্দ্রসেন নারদমুনির কাছে জানতে চেয়েছে, তখন নারদমুনি বলেছে যে দশমীর দিন আপনি প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নে আবার স্নান করবেন, রাত্রে ভূমিতে মাটিতে শয়ন করবেন, তারপরের দিন একাদশী দিন আপনি শালগ্রাম শিলার পূজা অর্চনা করবেন এবং Indira ekadashi ব্রত পালন করার যে নিয়ম কানুন আছে আপনি খুব নিষ্ঠা সহকারে পালন করবেন। পরের দিন দশমীর দিন আপনি শ্রীহরির পূজা করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে ব্রাহ্মণদের সেবা করাবেন, তারপরে নিজে সেবা করবেন এবং ব্রতের ফল আপনার পিতার উদ্দেশ্যে প্রেরণ করবেন, তবেই আপনার পিতা মুক্তি লাভ করবে।
রাজাকে এই উপদেশ দিয়ে দেবর্ষি নারদ মুনি প্রস্থান হলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যসভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে প্রাপ্ত হয়। হরি বল হরি বল। তাই নারদমুনি এই একাদশীর বিধি বিধান সবকিছু বলে তৎক্ষণাৎ সে কি করেছে, সেখান থেকে প্রস্থান হয়ে গেছে। তারপরে যথাসময়ে যখন আশ্বিন মাসের এই কৃষ্ণপক্ষিয়া তিথি এসছে, হ্যাঁ, রাজা ইন্দ্রসেন তার পুত্রাদি পরিজন আত্মীয়জন সহ খুব নিষ্ঠা সহকারে এই একাদশী ব্রত পালন করেছে। আর তৎক্ষণাৎ স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি হয়ে তার বাবা নরক থেকে বিষ্ণু লোকে গমন করেছে। হরি বল হরি বল। এবং যারা এই একাদশী ব্রত করবেন তার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। আর যারা আজ এই Indira ekadashi ব্রত শ্রবণ এবং পাঠ, মানে পাঠক এবং শ্রোতা, যেমন আমি আপনাদের পাঠ করে শ্রবণ করালাম, আপনারা শুনলেন, বা আপনি যদি কাউকে পাঠ করে শ্রবণ করান তাহলে কি হবে, পাঠক এবং শ্রোতা উভয়ই তার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে মৃত্যুর পরে সে বিষ্ণু লোকে গমন করতে পারবে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী অপাকৃত লীলায় অংশগ্রহণ সবসময় ব্যস্ত আছে, তাদের সেবায় আমরা যেতে পারবো ভক্তরা মাতাজিরা। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা যারা একাদশী করেছি তারা তো অবশ্যই আপনার বেশি ফল সঞ্চয় করতে পারবো। যারা একাদশী করতে পারেননি বা আপনার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে আজকে এই একাদশী মাহাত্ম্যের ভিডিওটা একটু শেয়ার করে দিন এবং বলে দিন যাতে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মাহাত্ম্যটা শ্রবণ করে, তাহলে কি হবে, সমস্ত পাপ ক্ষয় হয়ে মৃত্যুর পরে সে বৈকুণ্ঠ ধামে গমন করতে পারবে। হরি বল হরি বল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখবেন, অবশ্যই আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আর পরিশেষে আমার সাথে বলুন joy shree krishna, radhey radhey, joy shree krishna, radhey radhe. Indira ekadashi পালনের সঠিক সময়সূচি উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, মায়াপুর পাঁচটা বাইশ থেকে নটা আঠাশ পর্যন্ত, ইম্ফল পাঁচটা থেকে নটা পাঁচ পর্যন্ত, গুয়াহাটি পাঁচটা আট থেকে নটা চোদ্দো পর্যন্ত, কলকাতা পাঁচটা তেইশ থেকে নটা আঠাশ পর্যন্ত, বাংলাদেশ পাঁচটা তেপ্পান্ন থেকে নটা আটান্ন পর্যন্ত, ভুবনেশ্বর পাঁচটা চৌত্রিশ থেকে নটা উনচল্লিশ পর্যন্ত, পাটনা পাঁচটা পঁয়ত্রিশ থেকে নটা একচল্লিশ পর্যন্ত। চান্দ্র ও পঞ্জাব বৈষ্ণব পঞ্জিকা মতে ইন্দিরা একাদশীর পারণার সঠিক সময়সূচি।
Indira ekadashi পালনার সঠিক সময়সূচি উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, কাঠমান্ডু পাঁচটা উনপঞ্চাশ থেকে নটা পঞ্চান্ন পর্যন্ত, চেন্নাই পাঁচটা সাতান্ন থেকে দশটা এক পর্যন্ত, নাগপুর ছটা থেকে দশটা পাঁচ পর্যন্ত, বৃন্দাবন ছটা চার থেকে দশটা দশ পর্যন্ত, দিল্লি ছটা ছয় থেকে দশটা বারো পর্যন্ত, হায়দ্রাবাদ ছটা চার থেকে দশটা আট পর্যন্ত। Indira ekadashi দু হাজার চব্বিশ চান্দ্র ও বৈষ্ণব পঞ্জিকা মতে পালনার সঠিক সময়সূচি। Indira ekadashi পালনের সঠিক সময়সূচি উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, ত্রিবান্দ্রম ছটা বারো থেকে দশটা পনেরো পর্যন্ত, কলম্বো ছটা এক থেকে দশটা চার পর্যন্ত, বেঙ্গালুরু ছটা আট থেকে দশটা বারো পর্যন্ত, মুম্বাই ছটা ছাব্বিশ থেকে দশটা একত্রিশ পর্যন্ত, আহমেদাবাদ ছটা ছাব্বিশ থেকে দশটা একত্রিশ পর্যন্ত, উধমপুর ছটা তেরো থেকে দশটা কুড়ি পর্যন্ত পালনা করবেন Indira ekadashi. ভক্তরা, মাতাজিরা এই নির্দিষ্ট সময়ের মধ্যে যে যেখানে থাকবেন অবশ্যই পালনা করবেন।
Krishna katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, radhey radhey.